বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, কোন আলুর বীজ কত বাজার যাচ্ছে আজকে হচ্ছে এগারোই নভেম্বর। আমরা একটু সাক্ষাৎকারের মাধ্যমে জেনে নেব কোন আলুর বীজ কত টাকা। এটা হচ্ছে স্টিক জাতের আলুর বীজ, এটা হচ্ছে নন অফিসিয়াল বাড়ির আলুর বীজ। স্টিক জাতের আলুর বীজটা আমরা শুনে নেব কত টাকা। এটা বীজ কত টাকা বেচাচ্ছেন?
কেজি সত্তর টাকা, সত্তর টাকা ধারা,
জি, সত্তর টাকা, তাহলে বা চোদ্দ টাকা কেজি।
চোদ্দ টাকা কেজি।
দর্শক, চোদ্দ টাকা কেজি। এবং দেশি লাল পাকুড়ি এটা কত টাকা বেচাচ্ছেন?
ষোলো ষোলো।
এটা ষোলো টাকা না? তেল পাকুড়ি বগুড়া। দর্শক, এটা হচ্ছে এইটা এটা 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 হচ্ছে ইয়া না, এটা কত বেচাচ্ছেন? রোমানা
আঠারো টাকা কেজি।
আঠারো টাকা। এটা সেভেন সেভেন এটা কত? এটা আঠারো টাকা। সেভেন আঠারো টাকা, রোমানা আঠারো টাকা, স্টিক বা বারো তেরো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট। হাটে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। ভাই এটা রোমানা না? রোমানা কত ভাই আজকের বাজার? বিশ টাকা, আঠারো টাকা, বিশ টাকা এভাবে চলতেছে আর কি। এটা হচ্ছে আপনার ভাই কিন্তু সুন্দর আলুর বীজ বিক্রি করে। আশি টাকা ভাই তেলপাকুড়ি, ষোলো টাকা কেজি। এই হচ্ছে আলুর বীজের বাজার দর। কৃষকরা আলু চাষ করতেছে, কমতি নেই। বরাবরের মতো আপনাদের এসব আপডেট জানাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? ভাই আলুর বীজ কত বেচা আছেন? আমার দুলা ভাই আলুর বীজ বিক্রি করতেছে। কৃষকরা আলুর বীজ নিচ্ছে, এটা কোনো কমতি নেই। স্টিক জাতের আলুর বীজ এটা ক্রয় বিক্রয় হচ্ছে এবং পাশাপাশি সেভেন জাতের আলুর বীজ এবং অনেকে অফিসিয়াল আলুর বীজ মনে করতেছেন। চাচা এটা অফিসিয়াল বীজ না, এটা ফ্রেশ আলুর বীজ দেখা, স্টিক না স্টিক। তা বাবা এইটা কত টাকা বিক্রি করতেছেন? বারো টাকা, মাত্র বারো টাকা। বারো টাকা এত সুন্দর আলুর বীজ। দর্শক, আলুর বীজটা একদম ফ্রেশ আলুর বীজ, স্টিক জাতের আলুর বীজ বারো টাকা কেজি। আসলে আলুর বীজের দাম নেই। এটা হচ্ছে, এটা সেভেন জাতের মামা, এটা সেভেন জাতের সেভেন। এটা কত টাকা বাজার?
এই চোদ্দ পনেরো টাকা কেজি।
চোদ্দ পনেরো টাকা কেজি, চোদ্দ পনেরো টাকা কেজি। আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাট হাটে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। আসলে এই হাটে সব ধরনের আলুর বীজ পাওয়া যায়। অনেকে অফিসিয়াল আলুর বীজ খুঁজতেছেন, এটা নন, এটা সেভেন সেভেন না সেভেন সেভেন, এটা সেভেন। এটা কত টাকা? মানে সতেরো আঠারো টাকা যাচ্ছে আপনার স্টিক বারো তেরো টাকা, রোমানা এটাও যাচ্ছে আপনার পনেরো ষোলো টাকা। এভাবে আলুর বীজ ক্রয় বিক্রয় হচ্ছে।